বিবেকানন্দ মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে সেকলকোট ক্লাব সংলগ্ন এলাকায় শুরু হয়েছে তিন দিন ব্যাপী চিরিমুড়ি উৎসব এবং শিশু মেলা বুধবার এক এই মেলার উদ্বোধন করা হয় রাজ্যের সৃষ্টি ও সংস্কৃতি রক্ষায় অভিনব উদ্যোগ নিল বিবেকানন্দ মেমোরিয়াল ট্রাস্ট বহুকাল ধরে গ্রামগঞ্জে চিরিমুড়ি বাঙালির পরম্পরা ঐতিহ্য বহন করে আসছে নতুন চালের পিঠে পুলি পায়েস চিরিমুড়ি বাঙালি সংস্কৃতির প্রধান উপজীব্য এক সময় কিশোর থেকে বৃদ্ধ প্রায় সকলেরই প্রিয় ছিল বর্তমান যুগের কোচিকাচা শিশুর ফার্স্ট ফুডের দিকে আকর্ষণ একটু বেশি বাঙালির ঐতিহ্যবাহী মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে সেকের কোট নিউ ক্লাব সংলগ্ন এলাকায় তিন চিরেমরি উৎসব ও শিশু মেলার আয়োজন করা হয় বুধবার এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই মেলার শুভ উদ্বোধন করা হয় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ ডুকলি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন বুলান সাহা সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবী প্রদীপ ভৌমিক সম্মানিত অতিথি ডক্টর আশিস কুমার বৈদ্য রিজন্যাল ডেপুটি ডাইরেক্টর এমটিটি কলেজ মধুমিতা চৌধুরী রাজ্য মহিলা কমিশনের ভাইস চেয়ারম্যান তাছাড়াও এলাকার বিশিষ্ট সমাজসেবী ও বিশেষ ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন দীপক লস্কর প্রধান অতিথি ভাষণে সমীর রঞ্জন ঘোষ বলেন বিবেকানন্দ ট্রাস্টের এই ধরনের উদ্যোগ সত্যি প্রশংসনীয় শিশুরা হল আগামীর ভবিষ্যৎ তাই প্রত্যেকটা শিশুকে বাঙালির খ্রিস্টীয় ও সংস্কৃতির সামনে বাঙালির পরম্পরা বজায় রাখা আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব প্রথমে বলবো যে এই যে একটু আগে বলে গেছেন যে আমাদের লুপ্ত প্রায় সংস্কৃতিকে পুনরুদ্ধা করার জন্য এবং তার লক্ষ্যে আমাদের এই তীড়াবলী বিষয়টাকে সামনে রেখে এখানে দুটি শিশু আয়োজন হয়েছে সত্যি অত্যন্ত গর্বের এবং আনন্দের এই এলাকায় আমিও এই এলাকারই ছেলে এখানে আমার জন্ম হয়েছে আমি বড় হয়েছি আমাদের কৃষক পরিবারের আমি জন্ম আমাদের কৃষি জমি রয়েছে আমরা প্রতিদিন খাওয়ার মধ্য দিয়ে আমাদের জীবন শুরু হতো সকাল থেকে আমাদের শুরু হতো আমি সেই ধারাবাহিকতা এখনো ব্যক্তিগত জীবনে অব্যাহত রেখেছি কিন্তু এটা ঠিক যে আজকের এই